আমাদের দুনিয়ায় কোনো শত্রু থাকার কথা ছিল না লক্ষ্য করুন খুব বেশি লক্ষ্য করে কথা শুনবেন তাহলে বুঝতে সুবিধা হবে আলহামদুলিল্লাহ বলে আমাদের পৃথিবীতে কোনো শত্রু থাকতো না যদি আমরা শুধু মসজিদ নিয়ে পড়ে থাকতাম যদি আমরা শুধু জিকে রাজগার করতে থাকতাম যদি আমরা শুধু জাসনা জলুস আর কেয়ারা শরীরের মধ্যে নিজেদেরকে লিপ্ত করে রাখতাম আমাদের কোন শত্রু থাকত না আমাদের শত্রু হলো কেন শত্রু হয়েছে আমরা অঙ্গনে ভাগ আমরা রাজনীতির করিজার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছি আমরা অর্থনীতি সমাজনীতির মধ্যে ঢুকে পড়েছি আর এটা আন্দাজে ঝুঁকি নাই আল্লাহ ঢুকাইছে তাই ওরা আমাদের শত্রু শত্রু কারা আপনারা নিশ্চয়ই চিনে ফেলেছেন ইতিমধ্যে চেনেছেন না আল্লাহ হাব্পা বলছেন অলান তাহদা আঙ্কেল ইয়াহুদা ওয়ান না সারা হাত্তা তাতামিয়ামিল্লা ইহুদিয়া খ্রিস্টানেরা কোনদিন তোহাদের উপরে খুশি হবে না ওয়ালান আলেমরা বুঝবেন লান করে ওয়া লান কক্ষনোই ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছ আমাদের মেয়েরা যদি ওদের মতো নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে বিকি পরে যদি তারা দৌড়দৌড়ি করতে পারত আমাদের মেয়েরা যদি ওদের মতো বব কাটিং চুল রেখে দেহায়া আর অশ্লীল হতে পারত আমাদের পুরুষরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো লারে দিতে পারত আমাদের জওয়ানেরা তরুণেরা শিক্ষাঙ্গন গুলি সব যদি বড় বড় কনসার্টে পরিণত হয়ে যেত ঢোলের বাড়ির চোটে বাড়ির সাল উড়ে যাবে এই অবস্থা যদি হতো ইহুদিরাও নারাজ হইতো না খ্রিস্টানেরাও নারাজ হইতো না সব বলতো সব বলতো ইসলাম এরা হচ্ছে মডারেট মডারেট মোস্ট মডার এইরকম ইসলামই তো চাই যে ইসলামে গান আছে বাজনা আছে যে ইসলামে মিউজিক আছে যে ইসলামে ফ্রি মিক্সিং আছে ওইরকম একটা ইসলাম তারা আশা করে কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হতে পারে মুসলমানেরা কোনোদিন খ্রিস্টান আর ইহুদিদের এই আশা পূরণ হতে দেবে না ভাইসব যুগ যুগ ধরে ইসলাম ধ্বংস করার জন্য દુশমনেরা প্রাণ চেষ্টা করেছে কখনো লাঠি দিয়ে কখনো তীর আর তরবারি দিয়ে কখনো কখনো কামান আর বন্দুক দিয়ে কখনো হাইড্রোজেন बम অথবা অ্যাটম bomb পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মুসলমানদেরকে শেষ করতে চেয়েছে মুসলমান কি শেষ হয়ে গেছে সাতে

ইস্তামকে বিদায় করে দিতে কিন্তু কেউ পারে নাই ভবিষ্যতেও